বোঝেনা সে বোঝেনা।
দেখুন তো অরণ্যবাবু, এই জায়গাটাকে ভালো করে দেখুন আর বলুন তো এই জায়গাটা চিনতে পারছেন কিনা? আপনার এবার মনে পড়েছে?
হ্যাঁ ছড়ি, এখানে কেন নিয়ে এসছিস আমাকে? এখানে কি কোনো ওই ডান্স শো বা কোনো প্রোগ্রাম হবে নাকি? হ্যাঁ,
ও, তার মানে আপনি জায়গাটাকে চিনতে পারছেন না, নাকি আপনি না চেনার ভান করে যাচ্ছেন? কেন নাটক করছেন অরণ্যবাবু? এই জায়গাটাকে দেখে আপনার কিচ্ছু মনে পড়ছে না?
ওর নাটক তো আমি বচপন সেই অনেক ভালো করতাম। আমাদের উদয়গড়ে যে রামলীলা হতো ওখানে তো আমি বেস্ট হনুমানের রোল পেতাম। হ্যাঁ, আর ছড়ি, তোর যা বলার আছে সাফ সাফ বল না। এই নুডল কি তারা কি গোল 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 ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলছিস? जो बोलना है সাফ সাফ বল।
কিচ্ছু মনে পড়ছে না না আপনার? ঠিক আছে, আমি আপনাকে মনে করিয়ে দিচ্ছি। ওই যে ওইদিকে তাকান, ওইদিকে আপনি বসেছিলেন বড় আসনে, আর এদিকে এদিকে আমি বসেছিলাম, আর ওই যে সামনে দেখছেন, সেখানে আমাদের মালা বদল হয়েছিল, শুভ দৃষ্টি হয়েছিল। কিছু মনে পড়ছে? এখনো যদি না মনে পড়ে থাকে তাহলে এইদিকে এইদিকে, এইখানে চোখের আগুন জ্বলেছিল, আর ঠিক এখানে আমরা সাত পাক ঘুরেছিলাম, ঠিক এইভাবে। কিছু মনে পড়ছে আপনার?
আজ থেকে আমরা এক হলাম। পাখি, I promise.